ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে সরাসরি হামলা চালানোর নির্দেশ দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ali khamenei. হানিয়া গতকাল বুধবার ইরানে ইসরায়েলি হামলায় নিহত হন।
سر رژیم غاصب صهیونی است.
তিনজন ইরানি কর্মকর্তা ও ইরানের বিপ্লবী গার্ডের দুইজন সদস্যের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানায়, বুধবার সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠকে খামেনি ইসরায়েলে হামলার নির্দেশ দিয়েছেন।
قدرت مقاومت روز به روز بیشتر خودش داره نشان نظامی و سیاسی و اقتصادی مثل آمریکا
হানিয়ার গুপ্ত হত্যার দায় ইসরায়েলের বলে দাবি করেছে Iran ও হামাস।
والمروعة التي دفعها الشعب الفلسطيني ودفعتها غزة، إلا أن الكيان.
তবে এ নিয়ে তেল আবিবের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। বিদেশি শত্রুদের হত্যা করার জন্য কুখ্যাত রয়েছে ইসরায়েল।
هم خرجوا خرج لم تعد.
এর আগেও তারা এমন কাজ অনেকবার করেছে। হানিয়া ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন তেহরানে। সেখানেই তাকে হত্যা করা হয়। প্রায় দশ মাস ধরে চলা গাজার যুদ্ধে Iran শুরু থেকেই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছে। সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে দেশটি মিত্র ও প্রক্সি বাহিনী দিয়ে ইসরায়েলকে চাপে রেখেছে। গত এপ্রিলে সিরিয়ায় ইরানি কমান্ডারকে হত্যার ঘটনায় ইসরায়েলকে দায়ী করে Iran. এরপর দেশটি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায়। ইরানি কর্মকর্তারা জানান, Iran কত জোরালো হামলা চালাবে তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ইরানের সামরিক কর্মকর্তারা তেল আবিব ও হাইফার আশেপাশে সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে হামলা করার বিবেচনা করেছে। তবে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা এড়ানোর জোর চেষ্টা করা হবে। Iran এবং এর অন্যান্য ফ্রন্ট থেকে সমন্বিত আক্রমণের কথা বিবেচনায় রাখা হয়েছে।
رفتار نکردن،
সেক্ষেত্রে ইয়েমেন, সিরিয়া ও ইরাক থেকেও হামলা চালানো হতে পারে।
باشون برخورد نکردن.
ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় ও জাতিসংঘে ইরানের মিশনসহ অন্যান্য ইরানি কর্মকর্তারাও প্রকাশ্যে বলেছেন যে সার্বভৌমত্ব রক্ষার অধিকার তাদের রয়েছে, আর তাই ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রতিশোধ নেবে। ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি ও ইরাকের একাধিক মিলিশিয়া বাহিনীকে সমর্থন করে Iran. এই সংগঠনগুলোর নেতারা ইরানের নতুন প্রেসিডেন্টের শপথে তেহরানে অবস্থান করেছিল। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে হানিয়াকে হত্যা করা হয়।